আজকে শিক্ষকরা থালা বাটি নিয়ে সেই আন্দোলন করতেছে মাথা নিজের মাথা নিজের চুল কামায়া নিজেরা আন্দোলন করতেছে এবং হাতের মধ্যে প্লেট নেয়া তারা ঢাকা শহরের মধ্যে আন্দোলন করতেছে এর চাইতে দুঃখজনক খবর বাংলাদেশের জন্য আর কিছু হতে পারে না কথা বলেন ঠিক কিনা আমি শুনছি শিক্ষকদেরকে মাত্র বাড়ি বাড়া দে পাঁচশো টাকা আচ্ছা পাঁচশো টাকা দিয়া কি কিছু হয় বলেন বেতনে দেয় কত আবার আইন পাশ করে আমরা বেতন দিচ্ছি আপনারা কেউ কোচিং করবেন না আরে বেটা এই টাকা দিয়ে সংসার চলে না কোচিং করে প্রাইভেট পড়াইলে তো শিক্ষকের মেধা বাড়ে হ্যাঁ কথা কন ঠিক কি না প্রাইভেট পড়াইলে সমাজের সন্তানকে প্রাইভেট পড়ায় প্রাইভেটের মাধ্যমে তার মেধা বাড়ে আর যে ছেলে শিক্ষক রয়েছে প্রাইভেট পড়বে তার পিতামাতা মাতা শিক্ষকের সম্মান করবে তোমার গায়ে জলে কেন তোমার গায়ে এই জন্য জলে আর শিক্ষকরা তো প্রাইভেট পড়ায়া মাত্র কিছু টাকা পায় আর তোরা তো বাংলাদেশের কোটি কোটি টাকা দুর্নীতি যারা বাংলাদেশের টাকা অবৈধভাবে মানুষের বুকে লাথি মাইরা টাকা দুর্নীতি কইরা টাকা বিদেশ সুইস ব্যাংকে পাচার করে শিক্ষকদের শিক্ষকদের কান্নার আওয়াজ তাদের কানের ভিতরে ঢুকবে না কারণ তাদের দিল মরা কথা বলেন ঠিক কিনা বলেন তাদের কি মরা দিল মরা আমি ইন্টারিম গভর্নমেন্টকে আবারও বলছি সতর্ক করেই বলছি শিক্ষকদের আন্দোলন গণ আন্দোলনের রূপ দেওয়ার আগে শিক্ষকদের দাবি মেনে নেন আর না হয় আপনার মস্তত কিন্তু কাপা শুরু হয়ে যাবে শিক্ষকদেরকে যেই সমাজে মানুষ শিক্ষককে সম্মান করে না শিক্ষক জাতি মানুষ গড়ার কারিগর শিক্ষকদেরকে যেই সমাজে সম্মান করে না সেই সমাজের প্রতিনিধি কখনো সভ্য হতে পারে না কথা বলেন ঠিক কিনা ইন্ডিয়ার গভর্নমেন্টকে বলবো অনতি বিলম্বে শিক্ষকদেরকে তাদের ন্যায্য দাবি যৌক্তিক দাবি মেনে নেন আমার সুন্নি জনতা যারা এসেছেন শুক্রিয়াত সকলে পড়ুন আলহামদুলিল্লাহ লাখ কোটি দরুদ সালাম ওই নী নুরানি কদম মোবারকে যিনি হায়াত নবী নূর নবী গায়েবের খবর দেনওয়ালা হজরফুর নুরুসল্লাহ আলী ওয়াসাল্লামের ওম্ম হিসাবে আল্লাপাক আমাদের সকলকে কবুল করেছেন এই জন্য তান আবারও পড়েন আলহামদুলিল্লাহ এনতেজামিয়া কমিটির পক্ষ থেকে আমাকে বিষয় দেওয়া হয়েছে কবর হাসর এবং পিতা মাতা সম্পর্কে আলোচনা করার জন্যে এবং নামাজের উপরে গুরুত্ব দিয়ে কিছু কথা বলার জন্য। আমি আপনাদের সামনে বেশি লম্বা চোর আলোচনা করব না রাত্র যেহেতু প্রায় পৌনে তিনটা ঘন্টা খানেকের ভিতরে ইনশাল্লাহ ওয়াজ ফিনিশিং দিব যেন আপনারা বাড়িতে গিয়ে ফজর পড়তে পারেন আমিও আপনাদের কাছ থেকে ওয়াচ করে ঢাকায় চলে যাব। ইনশা আল্লাহ আল্লাহ যেন আমাদের সবাইকে সয়ে সালামতে রাখে বলুন আমিন আমার বাবারা আমার আল্লাহ রাবুল আলমিন জালেমদেরকে পছন্দ করে না যত যে যত বেশি জুলুম করবে আল্লাহ পাক তাদের উপরে তত বেশি অসন্তুষ্ট হবে কথা বলেন ঠিক কিনা জুলুম করা যাবে না এজন্য আমরা ইনসাফ করে চলবো আজকে বাংলাদেশের ইনসাফ যেন দেউলিয়া হয়ে গেছে কথা বলেন ঠিক না বাংলাদেশের ইনসাফ যদি দেউলিয়া না হতো আজকে কয়েকটা দিন দুইরা ঢাকার শহীদ মিনার চত্বরে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা রাতের বেলা শহীদ মিনারের চত্বরে রাত্রি যাপন করতেছে খোলা আকাশের নিচে আর কিছু উপদেষ্টা আছে যারা এসির ভিতরে শুয়া শুয়া বাতাস খাইতেছে কথা বলেন ঠিক কেনা তো শিক্ষকরা হলো জাতির বিবেক শিক্ষক হলো মানুষ গড়ার কারিগর সারা বাংলাদেশের সব শিক্ষকরা এখন ঢাকায় আর আমার দেশের উপদেষ্টা বিদেশ সফর করে বয়া বয়া বিভিন্ন ধরনের তামসা করে যারা শিক্ষক যেই সমাজে যেই সমাজ শিক্ষককে মর্যাদা দিতে জানে না সেই সমাজের ভাগ্যে ভালো কিছু আশা করা যায় না কথা বলেন ঠিক কেনা সমাজের মানুষ প্রথমে বোঝার দরকার আমার সন্তান শিক্ষকের কাছে পড়ে কথা বলেন ঠিক কিনা আছেন তারা কি শিক্ষকদের দুঃখ বোঝার দরকার আছে না আরে কথা কোন আছে না তারা তাদেরকে যে বেতন দেয় বেতন দিয়ে কি সংসার চলে আমি একটা শিক্ষকের সন্তান ছিলাম আমি দেখছি আমার আব্বা শিক্ষকতা কইরা পাঁচটা ছেলেরে ছয়টা মেয়েরে মানুষ করতে গিয়া যে কত কষ্ট করছে বেতন পাইছে আর কত এই মানুষ করতে যায় যে। কত কষ্ট করছে কোথায় থেকে খাবার কীভাবে লেখাপড়া করবে কিভাবে রেজিস্ট্রেশন ফি দিবে কিভাবে ঈদ উদযাপন করবে কিভাবে অসুস্থতার চিকিৎসা করবে ইত্যাদি ইত্যাদি সব ভ্যারাইটিস সমস্যা বাবা কিভাবে ফেস করছে যারা শিক্ষক তাদের জীবন যে কত মানবেতরভাবে ভাবে কাটে এটা কেউ জানে না একমাত্র তারা শিক্ষক দীক্ষা মুখ খুললা সমাজে বলে না কথা বলেন ঠিক কিনা বলেন। বলেন আজকে শিক্ষকরা থালা বাটি নিয়ে সে আন্দোলন করতেছে মাথা নিজের মাথা নিজের চুল কামায়া নিজেরা আন্দোলন করতেছে এবং হাতের মধ্যে প্লেট নিয়ে তারা ঢাকা শহরের মধ্যে আন্দোলন করতেছে এর চাইতে দুঃখজনক খবর বাংলাদেশের জন্য আর কিছু হতে পারে না কথা বলেন ঠিক না আমি শুনছি শিক্ষকদেরকে মাত্র বাড়ি বাড়া দে পাঁচশো টাকা আচ্ছা পাঁচশো টাকা দিয়া কি কিছু হয় বলেন বেতনে দেয় কত আবার আইন পাশ করে আমরা বেতন দিচ্ছি আপনারা কে কোচিং করবেন না আর বেটা এই টাকা দিয়ে সংসার চলে না কোচিং কইরা প্রাইভেট পড়াইলে তো শিক্ষকের মেধা বাড়ে হ্যাঁ কথা কন ঠিক কিড়া কন প্রাইভেট পড়াইলে সমাজের সন্তানকে প্রাইভেট পড়ায় প্রাইভেটের মাধ্যমে তার মেধা বাড়ে আর যে ছেলে শিক্ষকের যে প্রাইভেট পড়বে তার পিতামাতা শিক্ষকের সম্মান করবে তোমার গায়ে চলে কেন তোমার গায়ে এই জন্য চলে আরে শিক্ষকের তো প্রাইভেট ভরায়া মাত্র কিছু টাকা পায় আর তোরা তো বাংলাদেশের কোটি কোটি টাকা দুর্নীতি কইরা বিদেশে পাচার করস কথা কর দেখ আমার শিক্ষকরা টাকা পাচার করে তো যারা বাংলাদেশের টাকা অবৈধভাবে মানুষের বুকে লাথি মাইরা টাকা দুর্নীতি কইরা টাকা বিদেশ সুইস ব্যাংকে পাচার করে শিক্ষকদের শিক্ষকদের কান্নার আওয়াজ তাদের কানের ভিতরে ঢুকবে না কারণ তাদের দিল মরা কথা বলেন ঠিক কি বলেন তাদের কি মরা দিল মরা আমি বলছি আবারও সতর্ক করেই বলছি শিক্ষকদের আন্দোলন গণ আন্দোলনের রূপ দেওয়ার আগে শিক্ষকদের দাবি মেনে নেন আর না হয় আপনার কিন্তু কাপা শুরু হয়ে যাবে শিক্ষকদেরকে যেই সমাজে মানুষ শিক্ষককে সম্মান করে না শিক্ষক হলো জাতির মানুষ গড়ার কারিগর শিক্ষকদেরকে যেই সমাজে সম্মান করে না সেই সমাজের প্রতিনিধি কখনো সভ্য হতে পারে না কথা বলেন ঠিক কেনা गवर्नमेंट গভর্নমেন্টকে বলবো অনতি বিলম্বে শিক্ষকদেরকে তাদের ন্যায্য দাবি যৌক্তিক দাবি মেনে নেন যদি আখিরাতের ভয় থাকে তাহলে ইনসাফ করুন কথা বলেন ঠিক না বলেন আমি একথা বলবো কারণ আমার বাবা শিক্ষক আমি একথা বলবোই আমার বড় ভাই শিক্ষক আমি একথা বলবোই আমার যে ছোট ডাই ও শিক্ষক আমি আমি কথা বলবই আমার সবচেয়ে ছোটো ভাই সেটাও শিক্ষক আরবি প্রভাষক এই জন্য আমার আমি শিক্ষকের ভাই আমি নিজ শিক্ষক ছিলাম আমার বাবা শিক্ষক শিক্ষকের সন্তান হিসাবে শিক্ষকদের দরদ কত শিক্ষক কিভাবে দিন যাপন করে রাত্র যাপন করে কেমনে সংসার চালায় সেটা আমি নিজে সন্তান হিসাবে আমি দেখছি এই জন্য আমি মনে করি শিক্ষকদের বেতন বৃদ্ধি করলে দেশ দেউলিয়া হবে না বরং শিক্ষকের বেতন বৃদ্ধি করলে এবং শিক্ষকদের মন ভালো থাকলে তাদের হৃদয়টা উৎফুল্ল থাকলে এই দেশের সন্তান সুশিক্ষিত হবে শিক্ষককে সম্মান করলে দেশ দেউলিয়া হয় না শিক্ষককে সম্মান করলে দেশের মানুষ শিক্ষিত হয় ঠিক কি না বলেন বরং তোমরা মানুষের মূল্যায়ন শিক্ষকদের মূল্যায়ন না করার কারণে আজকে ন্যায্য ইনসাফ ইনসাফ না থাকার কারণে আজ দেশ দেউলিয়া হয়ে যাচ্ছে বোঝেন না আজকেও শাহজালাল এয়ারপোর্টে আগুন সিপিসিতে আগুন সব জায়গায় শুধুমাত্র আগুন যখন জুলুমের মাত্রা বেড়ে যায় আল্লাহ অসন্তুষ্ট হয়ে যায় আমাকে বিষয় দিয়েছেন খুব ভালো কবর হাসদ আর মা বাপের ওয়াজ করতে বলছেন ইডি তো করার দরকার রাত্রে শেষ রাইতে কে কারণ আখিরাতের জবাবদিহি তার ভয় যার অন্তরে থাকে কবরের জবাবদিহি তার ভয় যার অন্তরে থাকে সে কখনো জুলুম করতে পারে না আমার ভৈরবের ছেলের আওয়াজ করে বলুন ঠিক কিনা বলুন